চিতই পিঠা বানাবো। এখানে চাউলের গুঁড়া নিয়ে নিলাম, এখন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু মিক্স করে নিব। এখানে গরম পানি করে নিলাম, এখন আটাটা গোলাবো। একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম, এখন ভালোভাবে গুলিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে গোলাবো। এই যে অল্প পানি দিব, এরপরে আবার গোলাবো। এভাবে গোলালে আটাটা সুন্দর হয়। আটাটা একবারে ভালোভাবে গুলিয়ে নিলাম। এখন আর একটু গরম পানি দিয়ে দিলাম, গুলিয়ে নিব ভালোভাবে। এই যে আটাটা এভাবে গুলিয়ে নিলাম। এখন পিঠা বানানোর জন্য আটাটা তৈরি হয়ে গেছে। এদিকে সাজের খোলাটাও বসিয়ে দিলাম, এটাতে করে বানাবো ছোট ছোট করে চিতই পিঠা। একটা ডিম দিয়ে দিলাম যাতে পিঠাটা সুন্দর হয়। ডিমটা একটু ভালোভাবে গুলিয়ে নিব আটাগুলোর সাথে। খোলা গরম হয়ে গেছে, এখন পিঠাগুলো দিব আস্তে আস্তে। বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা উঠাবো। এখন পিঠা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব একটা একটা করে। সবগুলো পিঠা বানিয়ে নিব, দিয়ে ভর্তা দিয়ে খাবো। বিসমিল্লাহ। দ্বিতীয়বার দিয়ে দিলাম। এই যে পিঠাগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এখানে সরিষার ভর্তা বানাবো। এই সরিষা বেশ খানিকটা সরিষা নিলাম, কাঁচামরিচ দিয়ে বানাবো। কাঁচামরিচ নিয়ে নিলাম, কাঁচামরিচগুলো বাজলাম আগে, এখন বেটে নিব। আগে কাঁচামরিচগুলো বাটবো, তারপরে সরিষা বাটবো। একটু মিশ করেই বাটবো যাতে ইয়ে না থাকে, কোনো আঁশ না থাকে। এখন আরেকটা বাটা দিব যাতে মিশ হয়ে যায়। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু বাটা দিব। পেঁয়াজগুলো বেটে নিব। এখন একটু মিক্স করে নিব। ভর্তা বানানো হয়ে আসছে, একটু মিক্স করে নিলে হয়ে যাবে।
এই যে ভর্তা হয়ে গেছে, উঠিয়ে নিব। নিলাম, ভর্তা রেডি। এখানে আগে শুটকির ভর্তাটা বানিয়ে নিলাম, দেশি ফুটি শুটকির ভর্তা, লাল মরিচ দিয়ে একটু জাল জাল করে বানালাম, যেহেতু পিঠা দিয়ে খাবো। এই যে সরিষার ভর্তা, শুটকির ভর্তা আর পিঠা রেডি। এই যে পিঠা রেডি, এখন সবাই মিলে খেয়ে নিব। এই যে এখন খেয়ে নিব সবাই মিলে। আগে শুটকির ভর্তা দিয়ে খাবো, গরম গরম চিতই পিঠে অনেক মজা হয়। সরিষার ভর্তা দিয়ে একটু খেয়ে দেখি, একটু জাল জাল, শীতের দিন এরকম খাওয়া মজাই আলাদা।